উনিশশো একাত্তর, রক্তে লেখা ইতিহাস, স্বাধীনতার মহামহিম মুহূর্ত। আর সেই ইতিহাসের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিতর্কিত নাম, দেলাওয়ার হোসেন সাঈদী। কেউ তাকে আল্লাহর পথে দায়ী বলে, কেউ তাকে বলে মুক্তিযুদ্ধের শত্রু। কে সত্য, কে মিথ্যা? আজ এই ভিডিওর শেষ পর্যন্ত আপনি দেখবেন দলিল, বয়ান, সাক্ষ্য, আর শুনবেন তার জনপ্রিয়তা, তার প্রচার এবং সেই অন্ধকার অভিযোগ। শেষ বিচার আপনার। পিরোজপুরের এক সাধারণ গ্রাম থেকে উঠে আসা সাঈদীর জীবন শুরু হয় সাধারণভাবেই। ছোটবেলা থেকেই তার মন ছিল ধর্মের দিকে। আরবি, তাফসির, হাদিস তার পড়াশোনায় ছিল গভীর মনোযোগ। এক সময় তার বক্তৃতা এমন এক প্রভাব তৈরি করে যে হাজার মানুষ তার বয়ান শুনতে পথে নেমে পড়ত। ধর্মীয় আবেগ, চোখের জল, উচ্ছ্বাস সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন এক নাম, এক অনুভূতি। কিন্তু প্রশ্ন হল, এমন একজন মানুষ কি উনিশশো একাত্তরে সত্যিই স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করেছিলেন, নাকি তখনকার রাজনৈতিক বাতাস তাকে ছুঁয়ে গেছে অন্যরকম অভিযোগে? উনিশশো একাত্তর, বাংলাদেশ জ্বলছে আগুনে। পাকিস্তানি সেনাদের নির্মমতা যেন পৃথিবীর সবচেয়ে অন্ধকার অধ্যায়। আর সেই সময়ই স্বাধীনতার বিপক্ষে সহযোগী বাহিনী রাজাকার, আল বদর, আল শামস মাঠে নামে। এখান থেকেই শুরু হয় দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে অভিযোগ। অভিযোগ ওঠে, তিনি নাকি পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছেন, তিনি নাকি হিন্দু পরিবারগুলোর দিকে আক্রমণে জড়িত ছিলেন, তিনি নাকি লুটপাট, ধরপাকড়, পথ দেখানোর মতো কর্মকাণ্ডে ছিলেন সক্রিয়। কিন্তু তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন। তাহলে সত্যটা কোথায়? একজন ধর্মপ্রচারক কি সত্যিই যুদ্ধাপরাধের সঙ্গে যুক্ত হতে পারেন, নাকি এসব অভিযোগ ছিল সময়ের রাজনৈতিক ব্যবস্থার একটি অংশ? Tribunal এর নথিতে পাওয়া যায় বহু সাক্ষ্য। কারোর গলা কেঁপেছে আদালতে, কারোর চোখে জল এসেছে স্মৃতি বলতে গিয়ে। কেউ বলেছেন তাদের বাড়ি পুড়িয়ে দেয়া হয়েছিল, কেউ বলেছেন হিন্দু পরিবারগুলোকে আক্রমণের সময় তিনি নাকি উপস্থিত ছিলেন, কেউ দাবি করেছেন পাকিস্তানি সেনাদের দিক নির্দেশে তিনি নাকি ভূমিকা রেখেছেন। এই বয়ানগুলো দেশব্যাপী বিতর্ক ছড়িয়ে দেয়। সমর্থকেরা বলে এগুলো সাজানো সাক্ষ্য, বিরোধীরা বলে এগুলো সত্যের চেয়েও ভয়ঙ্কর। অতএব প্রশ্ন আসে, কাদের কথা আমরা বিশ্বাস করব? বিচারপ্রার্থী মানুষের কান্না, নাকি অভিযুক্ত ব্যক্তির অস্বীকার? ইতিহাসের মানদণ্ডে কোনটি বেশি প্রমাণ?
দু হাজার দশ সালে আন্তর্জাতিক অপরাধ Tribunal গঠন হল। সাঈদীর বিরুদ্ধে আনয়ন করা হল বিশটি অভিযোগ। বহু মাস ধরে শুনানি, সাক্ষ্য গ্রহণ, যুক্তিতর্ক সবকিছু চলল প্রখর উত্তেজনার মধ্য দিয়ে। দু হাজার তেরো সালে আসে রায়, মৃত্যুদণ্ড। দেশ উত্তাল হয়ে ওঠে। একদল মানুষ রাস্তায় নেমে কাঁদল, অন্য দল নেমে উদযাপন করল ন্যায় বিচার বলে। এই এক রায় পুরো জাতিকে দুই ভাগে ভাগ করে দিল। আপিলের পর তার দণ্ড কমিয়ে আজীবন কারাদণ্ড করা হয়। কিন্তু বিচার কি থামল? না, বরং আরও বাড়ল। মানুষ আজও বলে, এ বিচার কি সত্য ছিল, নাকি সময়ের রাজনীতি ছিল মূল চালিকা শক্তি? উনিশশো নব্বইয়ের দশক থেকে সাঈদী হয়ে উঠলেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তাদের একজন। দেশের যে কোনো মাঠে তার বয়ান হলে মানুষ ঢল নেমে আসত। তার কণ্ঠে এমন জাদু ছিল যে সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষিত সমাজ সবাই মুগ্ধ হতো। তিনি কাঁদাতেন, তিনি শিখাতেন এবং বলতেন, আল্লাহর পথে ফিরে আসো। অনেকে বলেন তিনি প্রকৃত ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন। অনেকে বলেন তিনি ধর্মের জনপ্রিয়তাকে ব্যবহার করেছেন রাজনৈতিক প্রভাব বাড়াতে। এখানেই তৈরি হয় দ্বিতীয় প্রশ্ন, একজন ধর্মপ্রচারকের জনপ্রিয়তা কি তার বিরুদ্ধে করা অপরাধের অভিযোগকে আড়াল করতে পারে, নাকি জনপ্রিয়তাই তাকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে? সাঈদীর বয়ানে মানুষ আবেগে ভেসে যেত। তার কণ্ঠে রহস্যময় শক্তি যেন মানুষের মনে আলো ছড়াত। কিন্তু সমালোচকেরা বলেন, তার বয়ানে শুধু ধর্ম নয়, ছিল রাজনৈতিক ইঙ্গিত। ভক্তরা বলেন, তিনি কখনো রাজনীতি করেননি, তিনি ধর্মের মানুষ। এ দুই পক্ষের সংঘর্ষ তাকে পরিণত করে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে বিভক্তিমূলক ব্যক্তিদের একজন হিসাবে। তার নাম উচ্চারণ হলেই আলোচনা জ্বলতে শুরু করে, চারদিকে অসংখ্য প্রশ্ন। দু হাজার তেইশ সালে কারাগারে সাঈদীর মৃত্যু হয়। হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর মুহূর্তেই দেশ জুড়ে ছড়িয়ে পড়ে ঢেউ। একদল মানুষ বলল, তিনি শহীদ। অন্য দল বলল, এটাই একজন দোষী যুদ্ধাপরাধীর প্রাপ্য। মৃত্যুর পরেও তিনি বিচার থামাতে পারলেন না, বরং আরও বিতর্ক জন্ম দিলেন। কেন? কারণ তার জনপ্রিয়তা আর তার বিরুদ্ধে অভিযোগের তীব্রতা দুটোই ছিল অতল। একজন মানুষকে এ দুই চরম বিন্দুতে দেখা যায় খুব কম। আজ আপনি শুনলেন একদিকে ধর্মপ্রচারক সাঈদী, অন্যদিকে অভিযুক্ত যুদ্ধাপরাধী সাঈদী। কিন্তু সত্য কোথায়? একজন মানুষ কি একই সঙ্গে আলো ও অন্ধকার হতে পারে? জনপ্রিয়তা কি ইতিহাসের অপরাধ মুছে দিতে পারে? নাকি অপরাধ যদি সত্য হয় তবে ধর্মীয় আলোকে ছুঁয়ে যায় না? বিচার কি সত্যিই ন্যায্য হয়েছিল, নাকি এটি ছিল রাজনৈতিক চাপে তৈরি একটি সিদ্ধান্ত?
আপনি কি মনে করেন, যারা সাক্ষ্য দিয়েছিলেন তারা সত্য বলেছিলেন, নাকি তারা সময়ের চাপেই সাক্ষ্য দিয়েছেন? দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি কি নায়ক, তিনি কি অপরাধী, নাকি তিনি উভয়ই? আপনার মতামতই ইতিহাসের এই অধ্যায়কে নতুন করে ব্যাখ্যা করতে পারে। ইতিহাস কখনো এক রঙা নয়। একই মানুষের মধ্যে থাকে আলো, অন্ধকার, ভালো, মন্দ, সত্য, বিতর্ক। সাঈদীর জীবনও তাই, একদিকে বিপুল জনপ্রিয়তা, অন্যদিকে তীব্র অভিযোগ। আজকের আলোচনার শেষ শব্দটি আপনার। কমেন্টে লিখুন আপনার বিচার, কারণ সত্য জন্ম নেয় প্রশ্নের মধ্য দিয়ে, আলোচনার মধ্য দিয়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার উপলব্ধির মধ্য দিয়ে।